বিজেপি যুব মোর্চার প্রতিবাদ কর্মসূচি মুখ্যমন্ত্রীর কুকথার বিরুদ্ধে। রাজনীতিতে কুকথার মাধ্যমে আক্রমণ হালে যেন বেড়েই চলেছে, সংস্কৃতিকে আঁকড়ে বসছে যেন। এবার রাজ্যের প্রশাসনিক প্রধানের রাজনীতিতেও যে কুকথার প্রয়োগ হয় তেমন ভিডিওই পোস্ট করেছিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। এবার মুখ্যমন্ত্রীর ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি কুকথার বিরুদ্ধে পথে নামল বিজেপি যুব মোর্চা।
নরেন্দ্র মোদীজিকে যেভাবে বাজেভাবে এই কুকথা বলেছেন সেটা আমরা কেউ মানতে পারি না। একজন ভারতীয় নাগরিক হিসাবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কেউ যদি এত কুকথা বলে সেটা আমাদের বাংলা ভাষার লজ্জা, পশ্চিমবঙ্গের সংস্কৃতির লজ্জা এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই করে আমাদের পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষের মাথা নত করে দিয়েছেন। কারণ আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তিনি পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষকে রিপ্রেজেন্ট করেন।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় হাতে নিয়ে প্রতিবাদে সামিল তাঁরা। যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণপরিচয়তে বর্ণ চিনতে শিখিয়েছিলেন, যে মনীষীরা বতে বাঘ বা বতে বাংলার মতো শব্দ ভাণ্ডার তৈরি করেছিলেন, সেই মনীষীদের বাংলায় বাংলার মুখ্যমন্ত্রী ব দিয়ে অন্য শব্দ পছন্দ করেন, যা কুকথা। ক্ষোভে ফুঁসে ধিক্কার জানালেন ইন্দ্রনীল খাঁ।
প্রধানমন্ত্রীকে তিনি যে কুকথা, যে কু শব্দ প্রয়োগ করেছেন যা আমি মুখে আনতে পর্যন্ত পারছি না। আজকে আমরা বর্ণ পরিচয় নিয়ে ঘুরতে হচ্ছে, এটা আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষকে তিনি ইনসাল্ট করেছেন। আমাদের দশ কোটি বাঙালিকে, পশ্চিমবঙ্গবাসীকে তিনি আজকে আমাদের মাথা নত করেছেন। যে বর্ণ পরিচয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদেরকে পড়ি আমাদের ছোটবেলা থেকে শিখিয়েছিলেন, এই বর্ণ পরিচয় পড়ে আমরা বাংলা ভাষা শিখেছি। সেই বাংলা ভাষায় ব দিয়ে হয় বাঘ, ঠিক আছে? এই বর্ণ পরিচয় ব মানে হলো বাঘ, এটা ছোটবেলা থেকে আমরা এই শিখে এসেছি। কিন্তু দুর্ভাগ্য যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব দিয়ে অন্য কোনো শব্দ বেশি পছন্দ করেন।
বাংলার রাজনীতি এমন মন্তব্যে এর আগেও কালিমা লিপ্ত হয়েছে, তবে তা অন্য কারোর তরফে। কিন্তু দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে রাজ্যের মুখ্যমন্ত্রীর এমন মন্তব্যে শুধু বিরোধী মহল নয়, নিন্দার বন্যা বইয়ে দিচ্ছেন সাধারণ মানুষও। ক্যামেরায় গোপাল সেন, নিখিল দাস এবং সন্দীপ পালের সঙ্গে শুভজিৎ দে এবং সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.